Community bank Bangladesh limited, CBBL. Community bank Bangladesh লিমিটেডের যে মোবাইল ব্যাংকিং অ্যাপস রয়েছে তার নাম হচ্ছে কমিউনিটি ক্যাশ। কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছি কমিউনিটি ক্যাশ অ্যাপস ব্যবহার করে আপনারা কি কি সুবিধা পাবেন, অর্থাৎ কি কি ট্রানজেকশন করতে পারবেন অনলাইনে, মোবাইল যে ফাইন্যান্সিয়াল সার্ভিসগুলো রয়েছে সেগুলো আপনারা কি কি সুবিধা নিতে পারবেন সে সংক্রান্ত একটা টিউটোরিয়াল দিয়েছি। তো আজকের ভিডিওটা আপনাদের সাথে আলোচনা করব কমিউনিটি ক্যাশের যে একটা অ্যাপস রয়েছে কমিউনিটি ব্যাংকের কমিউনিটি ক্যাশ অ্যাপস, এই কমিউনিটি ক্যাশ অ্যাপস ব্যবহার করে এক কমিউনিটি ব্যাংকের অ্যাকাউন্ট থেকে অন্য কমিউনিটি ব্যাংক অর্থাৎ সিবিবিএল টু সিবিবিএল অ্যাকাউন্টে কিভাবে ফান্ড ট্রান্সফার অর্থাৎ টাকা আপনারা মানে এক মিনিটের মধ্যে কিভাবে ট্রান্সফার করতে পারবেন সে সংক্রান্ত একটা টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করছি পুরো বিষয়টা জানতে হলে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, এই জন্য না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর সিবিবিএল সংক্রান্ত যে কোনো আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। চলুন আমরা দেখে নিই কিভাবে আপনারা কমিউনিটি ব্যাংকের অ্যাকাউন্ট থেকে কমিউনিটি ব্যাংক টু কমিউনিটি ব্যাংকে টাকা মানি ট্রান্সফার করতে পারবো সে বিষয়টা। আমরা সর্বপ্রথম আমাদের যে কমিউনিটি ক্যাশ অ্যাপস রয়েছে সেখানে চলে আসি। এখানে আমরা খুব ইজিলি কিন্তু লগ ইন দিয়ে দেবো কমিউনিটি ক্যাশ অ্যাপসে। লগ ইন দেওয়ার সাথে সাথে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে কিন্তু খুব সহজে দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস। তো এই ইন্টারফেসটা আসার পরে আমরা অনেকগুলো অপশন থাকবে। এখানে আমরা যেহেতু ফান্ড ট্রান্সফার করবো, আমরা ফান্ড ট্রান্সফার যে একটা অপশন রয়েছে সেখানে চলে যাব। ফান্ড ট্রান্সফার অপশনের পরে আমাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে অ্যাড বেনিফিশিয়ারি, অর্থাৎ আমার যে নাম্বারে আপনি টাকা পাঠাবেন সেই নাম্বারটা কিন্তু আগে বেনিফিশিয়ারি এখান থেকে অ্যাড করতে হবে। আমরা সর্বপ্রথম এখান থেকে বেনিফিশিয়ারি করে নিব। অ্যাড বেনিফিশিয়ারি যে একটা অপশন আপনারা দেখতে পাচ্ছেন, এই অ্যাড বেনিফিশিয়ারিতে ক্লিক করে দিবেন। অ্যাড বেনিফিশিয়ারিতে ক্লিক করার পরে সিবিবিএল অ্যাকাউন্ট বেনিফিশিয়ারি অ্যাড একটা অপশন রয়েছে, আপনারা এখানে কিন্তু খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। তো সেখানে আমরা ক্লিক করে দিব। সেখানে ক্লিক করার পরে জাস্ট অ্যাকাউন্ট নাম্বার যেটা রয়েছে, যে নাম্বার আপনি টাকা পাঠাবেন সেই নাম্বারটা আপনি এখানে আস্তে করে বসায় দিবেন। আমার কপি করা ছিল, বসিয়ে দিয়েছি। তো এই নাম্বারটা বসায় দেওয়ার সাথে সাথে কিন্তু কার নামে অর্থাৎ অ্যাকাউন্ট হোল্ডারের নামটা এখানে চলে আসবে। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাকাউন্ট হোল্ডারের নামটা চলে আসছে। তো আমি বেনিফিশিয়ারি নেমে আপনার মনের মতো যে কোনো একটা নাম বসিয়ে দিতে পারবেন। আমি আমার মনের মতো একটা নাম বসিয়ে দিব। এখানে আমি আমার মনের মতো একটা নাম বসিয়ে দিয়েছি। তারপর এখানে একটা যে সাবমিট অপশন রয়েছে সেখানে ক্লিক করে দিব। সাবমিট অপশনে ক্লিক করার পরে সব তথ্য যদি ঠিক থাকে এরকম একটা ইন্টারফেস আসবে, অর্থাৎ সাকসেসফুলি রেজিস্টার্ড, আপনার যে অ্যাকাউন্ট নাম্বার সেটা রেজিস্ট্রেশন সাকসেস হয়েছে। পরে আমরা ডান দিয়ে দিব। ডান দিয়ে ওখান থেকে বের হয়ে এরকম একটা ইন্টারফেস আবার শো করবে। সেখানে আমরা চলে যাব CBBL account fund transfer. CBBL account fund ট্রান্সফারে দেওয়ার পর কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। তো উপরে যে সিলেক্ট অ্যাকাউন্ট রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে আপনার যে অ্যাকাউন্ট সেটা সিলেক্ট করে দিতে হবে। খুব সুন্দরভাবে আমি কিন্তু আমার অ্যাকাউন্টটা সিলেক্ট করে দিয়েছি। পর আমি যার অ্যাকাউন্টে টাকা পাঠাবো, এখানে কিন্তু অনেকগুলো কিন্তু আমার যেহেতু বেনিফিশিয়ারি অ্যাড করা আছে সবার নাম্বারটা এখানে শো করতেছে। এখান থেকে আমি যার অ্যাকাউন্টে টাকা পাঠাবো তার অ্যাকাউন্টটা এখান থেকে ক্লিক করে নিব। তো এখানে অ্যামাউন্টে টাকাটা বসিয়ে দিব, ন্যারেশন আমি আমার মনের মধ্যে একটা লিখনি লিখে দিব। দেখুন এখানে কিন্তু ন্যারেশন এবং আমি আমার অ্যামাউন্টটা বসিয়ে দিয়েছি, কত টাকা পাঠাবো সেটা। তারপর আমরা হচ্ছে যে সাবমিট বাটন রয়েছে সেখানে ক্লিক করে দিব।
সাবমিট বাটনে ক্লিক করার পরে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে, অর্থাৎ কনফার্ম কিনা, ওভারঅল সব কিছু যদি ঠিকঠাক থাকে একটা কনফার্ম যে অপশন সেটা চাইবে, আপনারা এখানে কনফার্ম দিয়ে দিবেন। কনফার্ম দিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার নাম্বারে একটা ওটিপি যাবে, সেটা এখানে ইনক্লুড করে দিতে হবে। আমার নাম্বারে কিন্তু একটা ওটিপি চলে এসেছে, তো আমি সেটা এখানে ইনক্লুড করে দিলাম। ওটিপিটি ইনক্লুড করে দেওয়ার পরে সাবমিট যে ওটিপি সেখানে ক্লিক করে দিব। সাবমিট ওটিপিতে ক্লিক করে দেওয়ার পরে আমার টাকাটা চলে যাবে কিনা এরকম একটা মেসেজ আসবে। তো একটা মেসেজ যেটা পেমেন্ট স্লিপ সেটা আসলে আপনি কনফার্ম হতে পারবেন আপনার টাকাটা সঠিক স্থানে গিয়েছে। সাবমিট অপশনে ক্লিক করার পরে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসছে, অর্থাৎ সাকসেস, ট্রানজ্যাকশন সাকসেসফুলি, আমি যে টাকা পাঠিয়েছি সেটা কিন্তু সাকসেস হয়েছে। আমার কিন্তু ইতিমধ্যে একটা মেসেজও চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার যে টাকাটা ডেবিট হয়েছে সেটা। তো এখান থেকে আপনারা ডাউনলোড যদি রিসিপ্ট নিতে চান, ডাউনলোড রিসিপ্টে ক্লিক করে এখানে একদম সম্পূর্ণ তথ্যটা আপনারা দেখতে পারবেন। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। এরকম তথ্যটা দেখতে পারলে আপনি বুঝতে পারবেন আপনার যে গন্তব্য, যে ডেস্টিনেশন, সেখানে টাকাটা সঠিকভাবে পৌঁছেছে। তো এই ছিল কমিউনিটি ব্যাংক টু কমিউনিটি ব্যাংকে ফান্ড ট্রান্সফারের যে টিউটোরিয়াল সেটা। আশা করছি এখান থেকে শিখে আপনারা আপনাদের ব্যক্তিগত জীবনে এই কর্মকাণ্ডটা অর্থাৎ এই কাজটা করতে পারবেন। তো আমি নেক্সট আস্তে আস্তে কমিউনিটি ব্যাংকের কমিউনিটি ক্যাশ অ্যাপস ব্যবহার করে কিভাবে আদার্স ব্যাংক অর্থাৎ অন্যান্য ব্যাংকে, বাংলাদেশের যে কোনো স্বীকৃত ব্যাংকে কিভাবে টাকা পাঠাতে পারবেন, নগদে কিভাবে টাকা পাঠাবেন, রকেটে কিভাবে টাকা পাঠাবেন, ওভারঅল সবকিছু নিয়ে টিউটোরিয়াল নিয়ে আসবো। এই জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজকের ভিডিও পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।